জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
জাউরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয় কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে।
আচ্ছা, স্বামী স্ত্রীর সম্পর্কটা তো বিধাতা তৈরি করে পাঠাইছে, তাই না?
হ্যাঁ, জাহান্নামটা কিরকম হইতে পারে সেটা বোঝানোর জন্য।
বাজে কথা বইলো না, কেন বানাইছে সেটা জানলে বলো।
উপরওয়ালা তো সবার ঘরে ঘরে যায় সাজা দিতে পারবে না, তার জন্য সাথে বউ পাঠায় দিছে।
ভাইজান, একটা গোপন কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
আরে ভাবি, গোপন কথা শোনার জন্যই তো অপেক্ষায় থাকি।
সত্যি করে বলবেন, বিয়ের আগে শীতের রাতগুলো কিভাবে কাটাতেন?
বিয়ের আগে কোলবালিশ ফুটো করে আর বিয়ের পরে ফাটা বাসে আটকা পড়ে।
এই জানো, আজকে না সাইফুল ভাইয়ের বউ সাইফুল ভাইয়ের অনেক পিটাইছে।
কি কারণে পিটাইছে?
কালকে নাকি সাইফুল ভাইয়ের এক বন্ধু পার্কে কোন মেয়ের সাথে টিকটক করছে।
আল্লাহ বাঁচাইছে, আমি যে আসছিলাম জানে না।
এই কি বুতুর বুতুর করো, তুমি ছিলা নাকি?
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পর মা।
ঝগড়া হয়েছে বলে কথা বন্ধ? কখনোই না, কথা চালিয়ে যাব, কিন্তু প্রতিটা কথাই ঠ্যাস মেরে মেরে বলবো।
হ্যালো শ্বশুর মশাই।
হ্যাঁ জামাই, বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি, বুঝলেন শ্বশুর মশাই?
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই, বলো?
আমার থেকে শ্বশুর বেশি সমস্যায় পড়ে আছে। বাঁশের ঝাড় শ্বশুরের কাছে আছে, আর তার ভিতরে একটা বাঁশ আমাকে দিয়েছে শ্বশুর মশাই। আমি বুঝতে পেরে গেছি গো।